আমি কালকে সিলেট যাওয়ার কথা ছিল। আমাদের সাংগঠনিক সচিব আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি হুজুরের নির্বাচনীয় প্রচারণার জন্য আমি রাত্রে সিলেট যাব। এটা এলাকাবাসী যখন জানতে পারে যে হুজুর নাই এলাকায়, দুই তিন দিন থাকবে না, এরপরে মহাসচিবকে নিয়ে তিনি হেলিকপ্টারে করে রংপুর এক আসনের প্রচারণার জন্য তিনি আসবেন। এই সুযোগে কিছু মহল আমার এলাকার যতগুলো পোস্টার ছিল আমার গেটে, তারা এটা ছিঁড়ে ফেলছে এবং আমাকে কালকে রাত্রে অনেক জায়গা থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হয়েছে যে তোমাকে মেরে ফেলা হবে, তুমি এরকমভাবে হুমকি এখনও দিতেই আসছে, সকাল থেকেই দিতে আসে। এরপরে রাত্রে তারা কালকে একটা শবে বরাতের রাত, এরকম একটা পবিত্র রাত্রে আমার নামে অনেকগুলো, আমি নাকি সন্ত্রাস নিয়ে গেছি, আমি নাকি কিডন্যাপার, আমাকে এটা তৈরি করছে যে ওকে মব তৈরি করে মেরে ফেলো, আমি এটা আইনিভাবে দেখব। এইভাবে আমার চাচা আলহাজ সিরাজুস সালিকিন সাহেব এটা বলেছেন। তেনার নির্দেশেই সকাল থেকে অনেকগুলো ফোন আমার কাছে আসছে। আপনারা জানেন এখানে দরবারে একটি মাদ্রাসা আছে, এখানে সত্তর জন ইতিমের খাবার আসে, কিন্তু একজন এতিমও নাই। এখানকার জমির কোনো জমি যেগুলো দরবারের নামে কেনা হয়েছে এগুলো তেনার নিজের নামে কেনা আছে। এমনকি আমাদের মাদ্রাসা, এই মাদ্রাসাটা আমাদের, কিন্তু ওনার নামে সব কাগজপাতি সহ তিনি এভাবে দীর্ঘদিন থেকে করে আসতেছে। আমি যখন নির্বাচনে দাঁড়িয়েছি এটা তেনার হিংসা শুরু হয়ে গেছে। আমি হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগ্ম সাংগঠনিক সচিব, আর তিনার সঙ্গে আমার রাজনৈতিক মতাদর্শ রয়েছে। তিনি জামাতি ইসলামী করেন আর আমি করি আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মাশায়েখের দল।
নামটা বলবেন, নাম নাম উচ্চারণ করে বলেন।
কার নাম বলবো?
ওই যে উনি তিনি বলতেছেন এই কথাটা।
হ্যাঁ, আমার চাচা, আমার নিজের চাচা এই দরবারের আলহাজ সিরাজুস সালিকিন সাহেব। তেনার ড্রাইভার একটু আগে আমাকে ফাঁসানোর জন্য মিথ্যা অভিনয় করে মেডিকেলে যাচ্ছিল, এলাকাবাসী তাকে আটকায় এবং তার মিথ্যা, এবং নারী সাংবাদিক এসেছিলেন কয়েকদিন আগে, তেনাকে তারা বেশ্যা বলেছে যে এই আতিকুল হুজুর বেশ্যা নিয়ে ঘরে শুই, ঘরের মধ্যে আছে, অফিসের মধ্যে আছে। এরপরে আমরা, আমি যখন, এরা নারীদেরকে দেখতে পারে না, আমার আমাদের প্রোগ্রামে পরশুদিনের যে প্রোগ্রাম আপনারা দেখেছেন সেখানে হাজার হাজার মানুষ আসছে। এখন তারা প্রতিটি মানুষকে যে বাসায় বাসায় যে হুমকি দিয়ে আসতেছে, কেন তারা আমার এই মিটিংয়ে আসছে? এরপরে বলছে ওর মিটিংয়ে যারা যাবা তাদেরকে আমরা ব্ল্যাক লিস্ট করে রাখলাম, বারো তারিখের পরে তোমাদের খবর হবে। বারো তারিখ নির্বাচনের পরে তারা ক্ষমতায় আসবে। তারা এখন থেকে বলে বেড়াচ্ছে যে আমরা ক্ষমতায় যাব, আমরা মন্ত্রী হব, আমাদের সব কিছু রেডি। তার মানে তারা একটা পাতানো নির্বাচন করতেছে। আর আমাকে তারা এত ভয় করতেছে, তারা সর্বপ্রথম মঞ্জুম ভাইকে ভয় করেছিল, তিনি একজন আইনজীবী বলে। আমিও একজন আইনজীবী, আমি কিন্তু এখনো প্রকাশ করি নাই। আমার যত ডিগ্রি আছে এই রংপুর এক আসনকে সবার সেরা করার জন্য নতুন স্বপ্ন নতুন ধারা, রংপুর এক হবে সবার সেরা, এইটার জন্য তারা পাগল হয়ে গেছে। আমি উনিশটি কর্মপরিকল্পনা দিয়েছি, এগুলো দেখে তাদের মাথা খারাপ যে হুজুর আসছে আমরা শেষ, আমাকেই নিয়ে তাদের ভয়। কিন্তু এটা তো রাজনীতি, এখানে নয়জন প্রার্থী ছিল, এখন পাঁচজন।
ব্যারিস্টার মঞ্জুম ভাই না থাকার কারণে আমার খুব সমস্যা হচ্ছে। তেনার মতো একজন বিজ্ঞ লোক থাকলে মানুষ ভালো জায়গায় ভোট দিতে পারতো, মানুষ যাচাই করতে পারতো যে ব্যারিস্টার মঞ্জুম সেরা না সৈয়দ আতিকুল হক আনাস সেরা। আমি তেনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলাম, কিন্তু এই যে যাদের নাম আপনারা দেখতেছেন, যারা হুমকি দিচ্ছে, এদেরকে আমি গণায়ও ধরি না। কেউ হচ্ছে টোকাই, কেউ হচ্ছে মিথ্যা মিথ্যা ডিগ্রিধারী। তাদেরকে আপনারা যে জিজ্ঞাসা করবেন আপনি অধ্যাপক লেখেন কেন, আপনি তো অধ্যাপক না, আপনি এলএলবি করেন না, আপনি করছে বলতেছেন কেন? আমি এলএলবি করেছি, রংপুর জজ কোর্টে আসি, আমি তো এগুলো বলি না। আমি চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, জনগণের রায় বারো তারিখে যেন সুন্দরভাবে হয়। একজন ব্যক্তিকে হত্যা করে তার আদর্শকে কি কেনা যাবে? ইসলামী ফ্রন্ট বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করবে। আমার মতো হাজার আতিকুল হক আনাসকে হত্যা করলেও আহলে সুন্নাত ওয়াল জামাতের চুল পরিমাণ ক্ষতি হবে না। আমি সৈয়দ আতিকুল হক আনাস মরে যাব, মরলে শহীদ বাঁচলে গাজী। ইসলামের জন্য, মানবতার জন্য, রসুলুল্লাহর জন্য আমি যদি আমার জীবনকে উৎসর্গ করতে পারি, আমি যদি শহীদি তামান্না নিতে পারি, কারণ আমার বংশধরদের রক্তের মাধ্যমে এই উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। আমি হচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁচিশতম বংশধর। আমার আব্বার মাজার এখানে, আমার দাদার মাজার এখানে। রংপুর জেলার ইতিহাস বইয়ের একশো একাত্তর পৃষ্ঠার খুলে দেখেন, আমার পূর্বপুরুষরা আরবের তুর্তুস নগরী থেকে এই রংপুরে ইসলাম প্রচারের জন্য আসতেন ভারতবর্ষ হয়ে। আজকে আমাকে আওয়ামী লীগের দালাল বলা হয়, আমাকে জাতীয় পার্টির দালাল বলা হয়, আমাকে বলা হয় তারা টাকা দিয়েছে এই জন্য আমি নির্বাচন করতেছি। আমাকে আমার দল নির্বাচনের জন্য দাঁড়াতে বলেছে, এই জন্য আমি দাঁড়িয়েছি। আমার দাঁড়ার কথা ছিল না। ডক্টর আফজাল হুসাইন হুজুর তেনার দাঁড়ার কথা ছিল, তিনি ইন্তেকাল করার কারণে আমি এই এই এক আসনে দাঁড়িয়েছি। আমি যখন দাঁড়িয়েছি, আমি একটা প্ল্যান নিয়েছি যে আমাকে দাঁড়াতে হলে আমি কি কাজ করব জনগণের জন্য। এজন্য মহাসচিব আমাকে হেলিকপ্টারে করে ডিমলা থেকে ঢাকায় নিয়ে যায়, ঢাকায় নিয়ে যেয়ে সেখানে তাহিরি সাহেব সহ এবং চট্টগ্রামে যে সকল ব্যবসায়ীর সঙ্গে কথা বলে রংপুরকে সবার সেরা কিভাবে করব, উত্তরবঙ্গকে সবার সেরা কিভাবে করব, সকল ব্যবসায়ীদের সঙ্গে five star hotel, three star hotel সকলের সঙ্গে আমি কথা বলেছি। যেহেতু আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগ্ম সাংগঠনিক সচিব, আমার এই সংগঠন
আচ্ছা, আপনি এই যে ভয় ভীতি দেখতেছেন বা পোস্টারসিরা, এগুলো বিষয়ে কি আমি প্রভাবিত?
এসে শর্ট করে ফেলো। হ্যাঁ, এইগুলো ক্লোজ করে দাও, ওইগুলো বলা দরকার নেই এখন, আমি সময় নিলাম তারপরে।
না, আমি এগুলোকে কিছু মনে করি না, আলহামদুলিল্লাহ। রাজনীতির ময়দানে থাকলে, জনগণের পক্ষে কথা বলতে গেলে, মা বোনদের পক্ষে কথা বলতে গেলে, মাদকের বিরুদ্ধে কথা বলতে গেলে, হক কথা বলতে গেলে, ইনসাফের কথা বলতে গেলে এইরকম হুমকি ধামকি আসবেই। এটাকে আমি স্বাভাবিক নিচ্ছি। আমি তারা যেভাবে মাথা খারাপ হয়ে গেছে, আমি কিন্তু অনেক ঠান্ডা আছি, আমি অনেক ঠান্ডা।
এখন কি এখন কি চাচ্ছেন? এখন কি চাচ্ছেন?
কি বলে গেল আর চাওয়াটা কি?
প্রশাসন বলে গেল আপনি এভাবে, আপনি এর আগে অনেক ছাড় দিয়েছেন, আপনার উপর তারা অনেক প্রেশার তৈরি করেছিল, আপনি অভিযোগগুলো লিখিত দেন নাই, কিন্তু আজকের প্রতিটা অভিযোগ আপনাকে লিখিত দিতে হবে। এর আগেও তারা আমার নেতাকর্মীকে, আমার কর্মীদেরকে হুমকি ধামকি দিয়েছিল, এরপরেও আমি তাদের কোনো ব্যবস্থা নেইনি, শুধু মুখে বলে রাখছিলাম। এরপরেও তারা আমাকে অনেকভাবে হেনস্থ করেছে ফেসবুকে, এরপরে প্রতিটি বাড়িতে যেয়ে যে আমার ভোটারদের কাছে, অন্য অন্য জায়গাও আমার নামে অনেকগুলো মিথ্যা মামলা, মিথ্যা তথ্য দিয়েছে।
এখন কি আপনি লিখিত অভিযোগ দিবেন?
হ্যাঁ, আমি এখনই গঙ্গাচড়ায় যাব এবং জেসমিন ম্যামের সঙ্গে কথা বলে আমি প্রশাসনিক একটি ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
ব্যবস্থা